আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এমন একটা দুরুদ, এই দুরুদকে দুরুদের তাজ বলা হয়। তাজ অর্থই হচ্ছে মুকুট। এটার মধ্যে কি ফজিলত, অনেক বেশি বেশি ফজিলত যা সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এসেছে। সেই ফজিলতগুলো আমি আপনাদের সাথে সরাসরি হাদিস থেকে শেয়ার করছি। ধৈর্য ধরে শেষ পর্যন্ত না শুনলে কিন্তু বুঝতে পারবেন না। যদি কেহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে ইচ্ছা করে, তবে সে ব্যক্তি জুমার রাত্রে এশার নামাজের পরে পাক পবিত্র বিছানায় শুয়ে এই দুরুদে তাজটা যদি কেউ একশো বার পাঠ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বপ্নে যোগে আসিবেন ইনশাআল্লাহ। ফজরের নামাজের পরে এই দুরুদে তাজ কেউ যদি সাতবার পড়ে প্রত্যেক দিন, এটা কন্টিনিউ সবসময় করতে হবে, আল্লাহ পাক ওই দিনে তার রিজিকের ব্যবস্থা সহজ করে দিবেন, রিজিকের অভাব দূর করে দিবেন। যে সমস্ত নারীদের সন্তান হয় না, তাহাদের জন্য একুশটি শুকনা খুরমা খেজুর নিতে হবে। একুশটা শুকনা খেজুর নেওয়ার পরে প্রত্যেক দিন দুরুদে তাজ একুশ বার পরে একটা খেজুরের মধ্যে একুশ বার ফু দিবে, এভাবে সে আজকে খাবে, তারপরের দিন আবার খাবে। এভাবে প্রত্যেক দিন একুশ বার পরে একুশটা ফু দিয়ে প্রত্যেক দিন এভাবে খেতে থাকবে, একটা করে খেজুর খাবে ইনশা আল্লাহ। এভাবে যদি স্বামীও করে স্ত্রীও করে এবং স্বামী স্ত্রীর মিলন চলতে থাকে, প্রতিদিনই করতে হবে এমন না, স্বামী স্ত্রীর মিলন তারা তাদের নিয়ম অনুযায়ী, তবে কন্টিনিউ তুলনামূলক একটু বেশি করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এভাবে করে, আল্লাহ পাক তাদের ঘরে উত্তম সন্তান দান করবেন। যদি কেহ দৈনন্দিন অনির্দিষ্ট সময়ে এই দুরূদটা যদি কেউ দিনে একবার হলেও পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আয় উন্নতি দান করেন, সুখ শান্তি দান করেন এবং সকলের মনে তার জন্য আলাদা একটা জায়গা তৈরি করে দেন। শরীয়ত মোতাবেক যে কোনো বৈধ উদ্দেশ্য স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধির জন্য বৃদ্ধির জন্য এই আমলটা করা যেতে পারে। বৈধ উদ্দেশ্য হাসিল, মোহব্বত বৃদ্ধি, কাউকে আকৃষ্ট করা, এগুলোর জন্য তাহাজ্জুদের নামাজের পরে এই দোয়াটা চল্লিশ বার পড়তে হবে এবং চল্লিশ বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তারপরে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে হবে। চল্লিশ দিন যাবত দৈনিক এশার নামাজের পরে প্রত্যেক চল্লিশ দিন যাবত প্রত্যেক এশার নামাজের পরে একচল্লিশ বার করে এই দোয়াটা যদি কেউ পাঠ করে, পাঠ করার পরে যদি কেউ তার অত্যাচার করে তাহলে সেই আমলটা করবে এশার নামাজের পরে। অত্যাচার যদি কেউ করে এশার নামাজের পরে এটা একচল্লিশ বার করে করে অত্যাচারের বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ করবে, আল্লাহ পাক ওই শত্রুকে ধ্বংস করে দিবেন। যদি কেউ এই দুরূদ শরীফ এগারো বার পাঠ করার পরে নিজের শরীরের মধ্যে এগারো বার পাঠ করে এগারো বার হাতের মধ্যে এভাবে ফু দিবে, শরীরের মধ্যে বুলিয়ে দিবে এবং পানিতে ফু দিয়ে সেই পানিটা খাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমে আল্লাহ তাআলা তাকে জাদু টোনা, জিন, বদনজর এগুলো থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। দুরুদে দুরুদে তাজের ফজিলত অনেক মহান। সেই দুরুদটা এখন আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমি ছোট্ট করে একটা কথা বলে দিই, আমার ভেরিফাই ইউটিউব চ্যানেল এবং পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে দিই, কারণ অনেকে আমার নাম অথবা ছবি দিয়ে বিভিন্ন আইডি খুলে মানুষকে ধোকা দেয়, এই জন্য সাবধান। যাই হোক, দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন সাহিবিত তাজি ওয়াল মি'রাজি ওয়াল বুরাকি ওয়াল আলাম দাফিআল বালাই ওয়াল ওয়াবাই ওয়াল কাহতি ওয়াল মারাদি ওয়াল আলাম ইসমুহু মাকতুবুম মারফুউম মাশফুউম মানকুশুন ফিল লাওহি ওয়াল কলাম সাইয়্যিদিল আরবি ওয়াল আজাম জিসমুহু মুকাদ্দাসুন মুআত্তারুন মুতাহহারুন মুনাওয়ারুন ফিল বালাদি ওয়াল হারাম শামসি শামসুদ দুহা বাদরিদ দুজা সদরিল উলা নূরিল হুদা কাহফিল ওয়ারা মিসবাহিজ জুলুম জামিঈ শিয়ামি শাফিউল উমামি সাহিবিল জুদি ওয়াল কারাম ওয়াল্লাহি আসিমুহু ওয়া জিবরিলু খাদিমুহু ওয়াল বুরাকু মারকাবুহু ওয়াল মি'রাজু সাফারুহু ওয়া সিদরাতুল মুনতাহা মাকামুহু ওয়া কাবা কাউসাইনি মাতলুবুহু ওয়াল মাতলুবু মাকসুদুহু ওয়াল মাকসুদু মাওজুদুহু সাইয়্যিদুল মুরসালিন খাতামিন নবিয়্যিন শাফিউল মুজনিবিন আনিসিল গরিবিনা রহমাতিল লিল আলামিনা রাহাতিল লিল আশিকিনা মুরাদিল মুশতাকিনা শামসিল আরিফিনা সিরাজিস সাকিনিনা মিসবাহিল মুকাররবিনা মুহিব্বিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়া সাইয়্যিদি সাকালাইনি নাবিয়িল হারামাইনি ইমামিল কিবলাতাইনি ওয়া
ওয়াসিলাতিনা ফিদ দারাইনি।
সাহিবি সাহিবি কাবা কাউসাইনি মাহবুবি রব্বিল মাশরিকাইনি ওয়াল মাগরিবাইনি ওয়া জাদ্দিল হাসানি ওয়াল হুসাইনি মাওলানা মাওলা সাকালাইনি আবিল কাসিম মুহাম্মদ ইবনে আবদুল্লাহ নূরিম মিন নূরিল্লাহি ইয়া আইয়ুহাল মুশতাকুনা বিনূরি জামালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা। অনেক চমৎকার এবং সুন্দর একটা দুরূদ, এটা পড়লেও অন্তরের মধ্যে একটা তৃপ্তি আসবে। লাইনগুলা মিলানো মিলানো লেখা, ছন্দে ছন্দে। ইনশাআল্লাহ ইয়াকিনের সাথে ইখলাসের সাথে আমলটা করেন, আল্লাহ পাক ভাগ্য পরিবর্তন করে দিতে বেশি সময় লাগে না। হাজারো আমল করলেন কবুল হলো না, লাভ নাই। একটা আমল করলেন কবুল হলো, আপনার ভাগ্য খুলে গেল। এজন্য হতাশ হবেন না, আমল করেন, আল্লাহ পাক আপনাকে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধারণ করতে হবে। হুজুর এক আমল করি আর এক আমলে হয় না, ধত্তরি হুজুর কিসের আমল দিচ্ছেন, কিছুই হয় না। আমল তো সেই আগের মতোই আছে, আমাদের ইমান ইখলিস ইখলাসের মধ্যে কমতি, যার কারণে হয় না। আমল যদি কেউ করার মতো করতে পারে, আল্লাহ পাক দিতে আল্লাহ পাকের অসম্ভব কোথায়? আল্লাহ পাক তো আসলে দিলে খুশি, আপনি চাইলে আল্লাহর কাছে খুশি। দুনিয়ার মানুষ যেমন আল মানুষের কাছে চাইলে নারাজ, আল্লাহর কাছে যত কম চাওয়া হবে আল্লাহ নারাজ হবে, আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে। আমি দোয়া করি আল্লাহ আপনি সবাইকে দান করেন, আমিন। বিশেষ করে যারা আমার ভিডিওগুলো দেখে, অন্তর থেকে যারা ভালোবাসে, অন্তর থেকে যারা আমাদের সাথে শুরু থেকে এই পর্যন্ত যুক্ত আছে, আল্লাহ পাক সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।